আপনি অনেক ভিডিও ছাড়েন, কিন্তু তারপর আপনার ভিডিও ভাইরাল হয় না ভাই। কেন ভাইরাল হয় না? আসলে আপনি ভিডিও ঠিকই করেন, সুন্দর ভয়েস দেন, কত সুন্দর সুন্দর ভিডিও বানান, তারপরে ফেসবুক আপনার ভিডিও ভাইরাল হয় না ভাই। ফেসবুক আপনার ভিডিও ভাইরাল কিভাবে করবে ভাই? কারণ আপনি ভিডিও বানান, সবকিছু ঠিক আছে, ফেসবুকে ছাড়েন, ফেসবুকে অ্যাক্টিভ আছেন, হাজার হাজার মাসে ভিডিও দেখেন, তারপর আপনার ভিডিওতে ভিউ আসে না ভাই। একশো দুইশো পাঁচশো ভিডিওটা ভিডিওতে ভিউ আসে। তারা আজকে এই ভিডিওর জন্য, ভিডিওটা আপনার জন্য, ভিডিওটা দেখেন, স্কিপ করবেন না। দেখা যায় ভাই আপনি ভিডিও বানান ঠিকই আছে, আপনি ভিডিওতে এত ধরনের ফিল্টার ব্যবহার করেন, মানে আপনার ভিডিওতে এমন ফিল্টার ব্যবহার করেন আপনার চেহারার সাথে আপনার ভিডিওর কোনো মিল নাই গা ভাই। আপনি এত ফিল্টার ব্যবহার করেন, আপনার চেহারা মনে করেন পুরো ফেসবুক বুঝতেই পারতেছে না এটা দিন আপনার অরিজিনাল আপনার চেহারা, আপনার নিজের ভিডিও। তাই অতিরিক্ত ফিল্টার ব্যবহার করলে কি হয়, অতিরিক্ত ফিল্টার ব্যবহার করলে আপনার ভিডিওটা ফেসবুক লো কোয়ালিটি মনে করে, মনে করে আপনার এই ভিডিওটা লো কোয়ালিটি, তখন ফেসবুক কি করে, এই ভিডিওটা একটা সাইডে ফালায় থই। আর তখনই ফেসবুক যখন লো কোয়ালিটি ভিডিও মনে করেন, তখন ওই ভিডিওটাতে ভিউ আসবে না, লাইক পড়বে না, কমেন্ট পড়বে না, এঙ্গেজমেন্ট আসবে না, মানুষের কাছে ভিডিওটা পৌঁছাবে না। আর যখনই এই ভিডিওটা মানুষের কাছে পৌঁছাবে না, তখন আপনার এই ভিডিওটা ভাইরাল হবে না। আর যদি ভিডিও ভাইরাল না হয়, তাহলে আপনার ফেসবুকে কোনো ইনকামও হবে না, আর আপনার ভিডিওতে কোনো লাভও হবে না, আপনি এত কষ্ট করে ভিডিও বানায়। তাই বলতাছি ভাই, যারাই ভিডিও বানান, ভিডিওতে অতিরিক্ত কোনো ভাই ফিল্টার ব্যবহার করবেন না। দেখা যায় আপনারা অতিরিক্ত ভিডিওতে ফিল্টার ব্যবহার করার কারণে আপনাদের চেহারার সাথে ভিডিও কোনো মিল হয় না, তখন ফেসবুক কিরে ভিডিওটা মানে লো কোয়ালিটি ভিডিও গণ্য করে, আর তখন এই ভিডিওটা ফেসবুক কিরে মানুষের কাছে সাজেস্ট করে না। আপনার ভিডিও যদি ফেসবুক ভাই মানুষের কাছে সাজেস্ট না করে, তাহলে আপনার ভিডিওতে জীবনে ভিউ আসবে না ভাই। কারণ ফেসবুকে যদি আপনার ভিডিও মানুষের কাছে না পৌঁছায়, আপনি যত কষ্ট করেন ওই ভিডিও মানুষের কাছে পৌঁছাবে না ভাই। আপনার ভিডিও একমাত্র ভাইরাল করবে ফেসবুক। তাই ফেসবুক যেভাবে আপনার ভিডিও ভাইরাল করে, ওভাবেই আপনার ভিডিও বানাইতে হবে। তাই বলতেছি ভাই, যারা নতুন আছেন তারা অনেকে জানেন না, আপনার চেহারা কালো হোক, আপনার চেহারা ফর্স হোক, যেমনই হোক, বেশি ফিল্টার ব্যবহার করেন না। বেশি ফিল্টার ব্যবহার করতে গেলে আপনার চেহারাটা বেশি সুন্দর করতে গিয়া দেখা যায় আপনার ভিডিওর কোয়ালিটি একদম লো হয়ে যাবে, তখন ফেসবুক আপনার ভিডিওটা মানুষের কাছে পৌঁছাবে না, আর মানুষ আপনার ভিডিওটা দেখবে না, মানুষের সামনে যাবে না। আর মানুষের সামনে যদি আপনার ভিডিও না যায়, তাহলে ওই ভিডিওতে মানুষ লাইক কমেন্ট করবে না। আর যখনই আপনার ভিডিওতে লাইক কমেন্ট করবে না, তখন ওই ভিডিওটার মনে করেন ওয়াচ টাইম আসবে না, আর ওয়াচ টাইম না আসলে ওই ভিডিও ভাইরাল হবে না। তাই সবাই ভিডিওটা বুঝছেন ভাই, আপনি যেমনই ভিডিও বানান, যেমনই কালো হোক ফর্স হোক, অতিরিক্ত ফিল্টার ভিডিওতে ব্যবহার করবেন না। যদি ভিডিও ভাইরাল করতে চান, তাহলে এই ফিল্টার ব্যবহার থেকে বিরত থাকুন আর ফেসবুক অনুযায়ী কাজ করেন। আর যখনই আপনার দেখবেন এই কাজ থেকে বিরত থাকবেন, ফিল্টার ব্যবহার করা বন্ধ করে দেবেন, তখন দেখবেন আস্তে আস্তে ইনশাল্লাহ আপনার ভিডিওতে ভিউ আসবে। আগে যদি একশো ভিউ হইতো, এখন পাঁচ ছয়শো এক হাজার এমনি এমনি ভিউ আইতে আইতে একটা সময় দেখবেন আপনার ভিডিও ভাইরাল হয়ে গেছে। তাই আশা করি যারা ভিডিওটা দেখছেন সবাই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।